নমস্কার। শ্রীমদ্ভাগবত গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ শ্লোক 24। যত্তু কামেপ্সুনা কর্ম সাহংকারেণ বা পুনঃ ক্রিয়তে বহুলায়াসং তদ রাজ সমুদ্রাহৃতম। যৎ অর্থাৎ যে, তু অর্থাৎ কিন্তু, কামেপ্সুনা ফলের আকাঙ্ক্ষাযুক্ত, কর্ম কর্ম, সাহসকারেণ অহংকারযুক্ত হয়ে, বা অথবা, পুনঃ পুনরায়, ক্রিয়তে অনুষ্ঠিত হয়, বহুলায়াসম বহু কষ্টসাধ্য, তৎ সেই, রাজসম রাজসিক, উদাহৃতম অভিহিত হয়। অনুবাদ: কিন্তু ফলের আকাঙ্ক্ষাযুক্ত ও অহংকারযুক্ত হয়ে বহু কষ্টসাধ্য করে যে কর্মের অনুষ্ঠান হয় সেই কর্ম রাজসিক বলে অভিহিত হয়। শ্লোক 25। অনুবদ্ধং বন্ধং ক্ষয়ং হিংসামনপেক্ষ চ পৌরুষম মহাদ্দারভ্যতে কর্ম যতত্তামসমুচ্যতে। যতত্তাতম সমুচ্যতে। অনুবন্ধম অর্থাৎ ভবিষ্যতের বন্ধন, ক্ষয়ম ক্ষয়, হিংসাম হিংসা, অনপেক্ষ পরিণতির কথা বিবেচনা না করে, চ ও, পৌরুষম নিজ সামর্থ্যের, মোহাত মোহবশত, আরভ্যতে আরম্ভ হয়, কর্ম যৎ যে, তৎ তাকে, তামসম তামসিক, উচ্চতে বলা হয়। অনুবাদ: ভবিষ্যতের বন্ধন, ধর্ম ও জ্ঞানাদির ক্ষয়, হিংসা এবং নিজ সামর্থ্যের পরিণতির কথা বিবেচনা না করে মোহবশত যে কর্ম অনুষ্ঠিত হয় তাকে তামসিক কর্ম বলা হয়। রাষ্ট্রের কাছে বা পরমেশ্বর ভগবানের প্রতিনিধি স্বরূপ যমদূতদের কাছে সকলের সমস্ত কর্মের কৈফিয়ত দিতে হয়। দায়িত্ব জ্ঞানহীনরা কাজকর্ম ধ্বংসাত্মক হয়ে থাকে, কারণ তা শাস্ত্র নির্দেশিত ধর্মের অনুশাসনাদি ধ্বংস করে। অনেক ক্ষেত্রেই তা হিংসাভিত্তিক হয় এবং অন্য জীবকে কষ্ট দেয়। নিজের ব্যক্তিগত অভিজ্ঞতার দৃষ্টিকোণ থেকে এই ধরনের দায়িত্ব জ্ঞানহীন কাজকর্ম করা হয়। একে বলা হয় মোহ, এবং এই ধরনের সমস্ত মোহযুক্ত কাজই তমগুণজাত। শ্লোক 26। মুক্ত সঙ্গ হন হংবাদী ধৃতুৎসাহ সমন্বিত সিদ্ধ সিদ্ধে নির্বিকার কর্তা সাত্ত্বিক উচ্যতে। মুক্ত সঙ্গ সমস্ত জড় আসক্তি থেকে মুক্ত, অনাহংবাদী, অহংকার শূন্য, ধৃতি দৃঢ়তা, উৎসাহ উদ্যম সমন্বিত সমন্বিত, সিদ্ধি সিদ্ধি, অসিদ্ধ অসিদ্ধিতে নির্বিকার নির্বিকার, কর্তা কর্তা, সাত্ত্বিক সাত্ত্বিক উচ্চতে বলা হয়। সমস্ত জড় আসক্তি থেকে মুক্ত, অহংকার শূন্য, ধৃতি ও উৎসাহ সমন্বিত এবং সিদ্ধি ও অসিদ্ধিতে নির্বিকার এরূপ কর্তাকে সাত্ত্বিক বলা হয়। তাৎপর্য: কৃষ্ণ ভাবনাময় ভগবত তত্ত্ব সর্বদাই জড় প্রকৃতির গুণগুলির অতীত। তার উপরে ন্যস্ত হয়েছে যে সমস্ত কর্ম, সেগুলির ফলের আকাঙ্ক্ষা তিনি করেন না, কারণ তিনি গর্ব ও অহংকারের ঊর্ধ্বে বিরাজ করেন। তবুও সেই কাজটি সুষ্ঠুভাবে সম্পন্ন না হওয়া পর্যন্ত তিনি সর্বদাই উৎসাহের সঙ্গে কাজ করে চলেন। যে সমস্ত দুঃখ দুর্দশার সম্মুখীন তাকে হতে হয়, তার জন্য তিনি দুশ্চিন্তা করেন না। তিনি সর্বদাই উৎসাহী। তিনি সাফল্য ও ব্যর্থতার পরোয়া করেন না। তিনি সুখ ও দুঃখ উভয়ের প্রতি সমভাবাপন্ন। এই ধরনের কর্তা সত্যগুণে অধিষ্ঠিত। ধন্যবাদ।